বাবা ইলিশ মাছ খাবো।
মোটরসাইকেল চালাইতেই পারি না। পাসপোর্ট কি ছাড়া কি সিঙ্গাপুর যাওয়া যায়? জাফলং জিরো পয়েন্ট আমি আড্ডাই দিই, বলাই যে আমি অভিনয় করতেছি।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটি সাক্ষাৎকারে শোনা গেছে আপনি আপনার সন্তানকে ইলিশ মাছ খাইয়েছিলেন পাঙ্গাশ বলে। এই ঘটনা কি সত্যি নাকি রসিকতা হিসেবে বলেছিলেন?
এখানে আমার ছেলের বয়স মাত্র তিন বছর, সে কথা বলতে পারে, সবই বুঝে। সে কি করলো, পাশের রুমে ওদের সাথে তাদের খুব পারিবারিক সম্পর্ক আমাদের খুব ভালো। ওরা ইলিশ মাছ এনতে মানে নিয়ে আসছিল। তখন আমার ছেলে তো ওইখানে গেছে, যাওয়ার পরে দেখলো যে কি আনছে, ওইখানে ইলিশ মাছ ওরা নিয়ে আসছে। ইলিশ মাছ আনার পরে সে দেখা আমাদের রুমে আসলো যে বাবা আমি ইলিশ মাছ খেতে চাই। তখন আমি কি করলাম, আমি বললাম যে বাবা হ্যাঁ আমি তোমাকে ইলিশ মাছ এনে দেবো বাজার থেকে। বাজারে গেলাম, দেখলাম ইলিশ মাছের কেজি আপনার সতেরোশো টাকা, এত টাকা আমার কাছে নেই। তখন আমি আর কি পাঙ্কাশ মাছ নিয়ে আসলাম। এটা চরম একটা সত্য, এটা সকল এমপিওভুক্ত শিক্ষকদের বেলায় এটা চরম সত্য। এবং আমি যে এ কথাটি বলেছি, সকল এমপিওভুক্ত শিক্ষকদের হৃদয়ের কথাটুকু আমি উত্থাপন করতে চেয়েছি। আমাদের বেতন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। দেখা গেছে আমি এখানে দুই বছর যাবৎ জাফলং থাকি, আমার বাসা ভাড়া চার হাজার টাকা এবং কারেন্ট বিল এক হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা। যদি আমি মাসে হুম মাসে একবার বাড়িতে আসি, তখন আর আমার বেতনের টাকাটুকু থাকে না। সারা মাস আমার হাওলাত দাঁড় করে চলতে হয়। পরবর্তী মাসে তো আমি এই দাঁড়টুকু আমি দিতে পারি না, আমাদের বোন যাদের কাছ থেকে দাঁড় করেছি। এর চেয়ে লজ্জা, এর চেয়ে অপমানের যে আপনার টাকা পরিশোধ না করতে না পারা, এর চেয়ে অপমানের, এর চেয়ে লজ্জা আর পৃথিবীতে আর কেউ কোনো কিছু হতে পারে না। আমার এই মিথ্যা, আপনাদের বাসায় মিথ্যা অভিনয়, এই মিথ্যা অভিনয়ের ফলে যদি এক কোটি মানুষের একটু উপকার হয়, এটা কি আমি দোষ করেছি? এটা আমি মনে করি না যে আমি দোষ করেছি।
আপনার স্ত্রীকে কোথাও বেড়াতে নিয়ে যেতে না পারার কারণ হিসেবে আপনি বলেছেন আমার পকেটে মাত্র আশি টাকা ছিল। আসলে এটা কি বাস্তব অভিজ্ঞতা নাকি প্রতীকী অর্থে বলেছিলেন?
সবসময় তো টাকা থাকে না, এটা একদিনের কথা আমি এখানে উল্লেখ করেছি। আমি এখন জাফলং চাকরি করি, ওইখান থেকে আমার স্ত্রীকে জাফলং জিরো পয়েন্ট কিংবা সাদা পাহাড় পাথরে নিয়ে যাওয়া, এটা কোনো টাকা লাগে না, এটা আর মানে হেঁটে গেলেও যাওয়া যায়। আমি এটা বলেছি যে একদিনের কথা, যে ওই দিন আমার কাছে টাকা ছিল না। এটা রূপক অর্থে এমপিভুক্ত সকল শিক্ষকদের প্রতিনিধিত্ব করতে গিয়ে আমি এই উদাহরণটা দিয়েছিলাম। আমি একজন এমপিভুক্ত শিক্ষকের ছেলে, আমি জানি বাস্তবতাটা কত কঠিন, নির্মম। যখন আপনার ঈদের আগে আপনার সন্তানকে আপনি জামা কিনে দিতে না পারবেন, এর চেয়ে হতাশা এবং এর চেয়ে দুঃখের কোনো কিছু হতে পারে না এই পৃথিবীতে। কিন্তু নেটিজেনরা হয়তোবা আমার ছবি, অনেক ছবি viral করেছে, হুম তারা দেখেছে যে আমি বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরতে গেছি। আমি জাফলং জিরো পয়েন্ট আমি আড্ডাই দিই ওইখানে, ওইখানে যেতে আমার টাকা লাগে না। তারপরে আপনি যে ছবিটা ফেসবুকে ছাড়বেন, আমি একশো ছবি তোলার পরে এইখান থেকে খুঁটিয়ে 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 যে ছবিটা ভালো হবে ওই ছবিটাই আমি ফেসবুকে দিই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তো এমনটা বলা হচ্ছে যে আপনি রয়্যাল এনফিল্ড চালান।
মোটরসাইকেল চালাইতেই পারি না, হুম তাহলে আমি কেমনে রয়্যাল এনফিল্ড চালাবো? হ্যাঁ, ওইখানে আসার সময় রয়্যাল এনফিল্ডের একটা শোরুম, ওইখান থেকে আমি ওই রয়্যাল এনফিল্ডের একটা ছবি তুলি, এটা ফেসবুকে পোস্ট করেছি। এটা জাস্ট মানে একটু ভালো লাগা থেকে, অন্য কোনো বিষয় থেকে না, এটা একটা স্বাভাবিক বিষয়।
কয়েক জায়গায় দেখেছি যে আসলে আপনি সিঙ্গাপুর থেকে ঘুরে তারপর ঢাকায় এসেছেন, তাহলে এটা কতটা সত্য কিংবা যৌক্তিক?
ভাই
ওই তাদের উদ্দেশ্যে আপনি কি জানাবেন, বলবেন?
আমি আমার পাসপোর্টই নেই, আমি পাসপোর্ট কি ছাড়া কি সিঙ্গাপুর যাওয়া যায়?
না না, অবশ্যই না।
আমি এনআইডি, আমার এনআইডিটা আমি ফেসবুকে পোস্ট করব, দেখবেন এই এনআইডি থেকে কোনো পাসপোর্ট আছে কি না। পাসপোর্ট ছাড়া কি ভাই সিঙ্গাপুর যাওয়া যায়? আর ভাই আমি ঋণগ্রস্ত মানুষ, আমার এত টাকাও নেই, আমি আমার প্রত্যেকটা দিন ওই ঋণের কথা চিন্তা করতে হয়। তাহলে এত টাকা হলে তো আমি ঋণই দিয়ে দিতাম। হ্যাঁ, আমি আমাকে যদি আপনারা প্রমাণ করতে পারেন যে আমি কথাগুলো মিথ্যা বলছি, হুম, উপরে আল্লাহ তাআলা, কারণ আমি মুসলিম, হ্যাঁ উনি আছে, ওনাকে আমরা বিশ্বাস করি, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আমরা মুসলমান হিসাবে আমি বলছি যে আমি শিক্ষকতা ছেড়ে দেব যদি আপনারা প্রমাণ করে দেখাতে পারেন যে আমি এতটুকু আমার বিলাসবহুল জীবনযাপন। কালকে একটা ছবি viral হইল, আমি মালয়েশিয়া গিয়েছি, চীনে গেছি ঘুরতে। আমার সাথে যে ছবিটা দেওয়া হয়েছে এটা আমার, হুম এটা আমার এক কাজিনের ছবি, আমার ওয়াইফের ছবি দেওয়া হয় না, এক কাজিনের ছবি দেওয়া হয়েছে। হ্যাঁ, কিন্তু এই যে দেখেন, আপনি তো দেখলেন আমি আজকে ছুটি নিয়ে আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। যদি চীনে থাকতাম তাহলে কি আমি আসতে পারতাম? আর আমার কোনো পাসপোর্টই নেই।
সারা দেশের বিভিন্ন জায়গার ছবি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোরাঘুরি করছে এবং নেটিজেনরা কিন্তু খারাপ কিংবা যেটাই বলি অন্য মন্তব্য করছে, তাই তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমরা এমপিভুক্ত শিক্ষক, সাড়ে বারো হাজার টাকা মাত্র বেতন পাই প্রথমে। হ্যাঁ, এই সাড়ে বারো হাজার টাকা দিয়ে আপনি দূরের কোথাও নিয়ে যেতে পারবেন না। আমি অনেকবারই সাদা পাথরের ছবি ছেড়েছি এবং জাফলং জিরো পয়েন্টের ছবি ছেড়েছি, যা আমি একশো দুইশো টাকার মধ্যে আমি এটা মিটিয়ে ফেলতে পেরেছি। হ্যাঁ, এই আপনারা লক্ষ্য করবেন যে ছবিগুলো দেওয়া হয়েছে এগুলো অনেক আগের ছবি। আপনারা আমার ফেসবুক প্রোফাইল লক করা না, আপনি ওইখানে ঢুকে দেখতে পারবেন, এমন ইয়াটা দেখবেন, তারিখটা দেখবেন যে ছবিগুলো দেওয়া হয়েছে। আপনারা আপনারা অনেক বিচক্ষণ, অনেক প্রত্যয়ী এবং অনেক সূক্ষ্ম চিন্তাধারার মানুষ। আপনারা একটু আমি যে জিনিসটা বলছি এটা একটু আপনারা আমার ফেসবুকে ঢুইকা একটু দেখে আসবেন।
আপনি কি সংগ্রামী কোনো মানুষ নাকি অভিনয়ের দারুণ দক্ষ একজন নাট্যকার?
বলাই যে আমি অভিনয় করতেছি, হ্যাঁ, কিন্তু অভিনয়টা করতেছি কি জন্য? আমাদের আর্থিক অসচ্ছলতার জন্য। আমি সাধারণ একজন দরিদ্র পরিবারের একজন সন্তান। আপনারা যদি মনে করেন যে আমি ভালো অভিনেতা, মনে করতে পারেন। আমি সমাজের এই যে আপনার সারা Bangladesh এর এমপিওভুক্ত শিক্ষকদের যে চরম দুর্দশা, এই দুর্দশা আমি প্রতীকী অর্থে সারা Bangladesh এর মানুষ মানুষের মধ্য দিয়ে সরকারকে জানাতে চেয়েছি এবং সরকার মহোদয় ওনারা বিভিন্ন গোয়েন্দা তৎপরতার মধ্য দিয়ে দেখেছেন ঘটনাগুলো আসলেই সত্য। হুম, ওনারা বাজেট সংকুলতার পরেও ওনারা আমাদেরকে মাত্র পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া মানে দিতে সম্মত হয়েছে। এটা কিন্তু প্রাথমিক একটা বিজয়। যদি অভিনয় হয় তাহলে এই অভিনয়ের মধ্য দিয়েও একটা প্রাথমিক চরম দুর্দশা হতাশাগ্রস্ত শিক্ষকদের ওনাদের পরিবারের একটু হলেও হাসি ফোটাতে সক্ষম হয়েছে আমি মনে করি।
সোশ্যাল মিডিয়ার rasel sir এবং বাস্তব জীবনের rasel স্যারের মধ্যে কতটা পার্থক্য?
আমি খুব সাধারণ একজন মানুষ। হুম, দেখা গেছে যে অনেকে মনে করে যে আপনারা আমার বাড়িতে, আমার বাড়ি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায়, হ্যাঁ, আমি থাকি সিলেট জেলার জাফলং জাফলংয়ে। হ্যাঁ, ওইখানে আমি একটা সাধারণ একটা ঘর নিয়ে বাসা ভাড়া নিয়ে থাকি, এক রুমের একটা বাসা। কিন্তু পর্যটন এরিয়া তো, এই জন্য বাসা ভাড়াটা একটু বেশি। এক রুমের একটা বাসা, তাও কি আমার বাসায় কোনো ফ্রিজ নেই, খাট নেই। হুম, যার মধ্যে দিয়ে আমার স্ত্রী আমাকে বারবার বলেছে এটা যে একটা খাট আনো, কিনে আনো, কিন্তু আমি বিভিন্নভাবে তাকে অন্যভাবে বোঝাতে চেষ্টা করেছি যে না, ফ্লোরিং করি বাবু, তার বয়স তিন চার বছর, হ্যাঁ বড় হোক, পরে খাট আনি, খাট থেকে পড়ে যেতে পারে।
আচ্ছা, viral হওয়ার পরে আপনার পরিবারের লোকজন এই নেতিবাচক বিষয়গুলোকে কিভাবে নেন, কিংবা আত্মীয় স্বজন ফোন দিয়ে কিংবা টেক্সট করে কিভাবে এই বিষয়টাকে জানান, কিংবা তারা কতটা আবেগ প্রকাশ করেন এ বিষয়ে?
আমার বাবা একজন শিক্ষক ছিলেন, উনি ভদ্র মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমার আম্মাও পাঁচ ওয়াক্ত, ছোটো সময় দেখছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমার বাবা একবার হার্ট অ্যাটাক করছে, আমি দেখেছি, আমি শুনেছি উনি অত্যন্ত বিমর্ষ হয়ে গেছে আমার এই বিষয়টা নিয়ে, যে নেতিবাচক মিডিয়ার মাধ্যমে নেতিবাচক যে পোস্টগুলো এবং নেতিবাচক যে কমেন্টগুলো, এগুলো আব্বাকে অনেকে বলে, বলার পরে উনি খুব মানে কথা বলা কমিয়ে দিয়েছে। তারপরে আমার ওয়াইফ আমাকে বলতেছে যে তোমার সাথে তো আমি সংসার করতেছি, কিন্তু তুমি বিরাট বড় অন্যায় করলো করলা। আমি বললাম কি অন্যায় করলাম? সে বললো কেন তুমি আন্দোলনে গেলা? আমি বললাম যে অসহায় মানুষদের পক্ষে যদি আমি থাকি, কোনোভাবে দাঁড়াই, তাহলে কি এটা অন্যায়? সে বলল যে না, তুমি আর যাবা না, যদি এরকম আন্দোলনে তুমি যাও তাহলে তোমার সাথে আমি সংসার করব না। এর চেয়ে বড় ভাই, এর চেয়ে কষ্টের, এর চেয়ে নির্মম কিছু হতে পারে? তাহলে তো আপনার এই যে জগৎ আছে, বৈষম্য এবং নির্যাতনের বিরুদ্ধে কেউ তো কথা বলবে না। হ্যাঁ, যদি আপনারা বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেন, সবারই একটা জীবন আছে, সবারই একটা পারিবারিক একটা বন্ধন আছে।
আপনার জীবনের সবচেয়ে বড় আফসোসটা কি, যেটা আপনি কখনো কাউকে প্রকাশ করেন নাই?
আমাদের জীবনের আফসোসটা হচ্ছে আমরা দারিদ্রতাকে জয় করতে পারা। যেই দিন দারিদ্রতাকে জয় করতে পারবো, সেই দিন মনে করব যে আমাদের আফসোসটা শেষ হয়েছে। আমাদের মতো শিক্ষকদের বিলাসবহুল কোনো আফসোস থাকতে নেই।
সারা দেশের শিক্ষকদের উদ্দেশ্যে একটি কথা, শেষ একটি কথা বলবেন।
সারা দেশের শিক্ষকদের উদ্দেশ্যে আমি বলবো যে আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর, আমরা সন্তানের, আমার নিজের সন্তানের সফলতায় যতটুকু না আনন্দ পাই, আমার ছাত্রছাত্রীদের সফলতায় এর চেয়েও বেশি আমাদের আনন্দ লাগে। হ্যাঁ, আমি সকল এমপিভুক্ত এবং সকল শিক্ষকদের বলবো, আমরা ইনশাল্লাহ এই সমাজটাকে এবং এই সমাজের সকল মানুষকে আমরা সঠিক এবং কার্যকরী শিক্ষা দেব, যাতে পরবর্তীতে তারা মানুষের মতো মানুষ এবং সুশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং হ্যাঁ তাদের মাঝে যাতে একটা নৈতিকতা থাকে। এখন আমি শিক্ষক, আমরা আন্দোলনে করতে গিয়ে দেখা গেছে যে অনেকে বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, ওরাও তো আমাদের ছাত্রই, কোনো না কোনো শিক্ষকের ছাত্র, কিন্তু ওদেরকে তো আমরা নৈতিক শিক্ষা দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা।
আমরা যাতে নৈতিক শিক্ষা দিতে পারি, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে।